আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি কার সিটি ঢাকার অনার আমি মোহাম্মদ রফি শিকদার আছি আপনাদের সাথে। নিয়ে এসেছি আপনাদের জন্য একটা টয়োটা ব্র্যান্ডের উইশ গাড়ি। এই গাড়িটা মূলত 2004-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন। এটা 7 সিটার গাড়ি, 2000 সিসির গাড়ি। যদি কেউ লং ড্রাইভ করতে চান, ফ্যামিলি সবাইকে নিয়ে গ্রামে বা দূরে ট্যুর করতে চান, সেক্ষেত্রে হতে পারে আপনার চয়েসের একটা গাড়ি। মূলত এই গাড়িতে পেয়ে যাচ্ছেন পাল কালার, মুক্তা পাল কালার, এবং চারটা চাকাই একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এই যে, এবং সাইজটাও বড়। মূলত এটা হলো 15 সাইজের টায়ার এবং রিং। এই গাড়ির ভিতরে আছে লং স্পেস, একেবারে লং স্পেস। খুবই কমফোর্ট ভাবে সামনে পিছনে এবং থার্ড রোতে বসতে পারবেন খুবই কমফোর্ট ভাবে। এই যে লং স্পেস এবং 7 সিটার। গাড়িটা একটা ডিফারেন্ট গাড়ি। এই যে উইশ, টয়োটা ব্র্যান্ডের উইশ গাড়ি, এটা এভেলেবেল না, খুবই রিজনেবল। এই যে পিছনের সিট, এই গাড়িতে পেয়ে যাচ্ছেন একটা এলপিজি কনভেকশন। আপনার তেলটাকে সেভ করার জন্য এলপিজি আমাদের দেশে সব জায়গায় পাওয়া যায়। এলপিজি চাইলে আপনি লং এ গেলেও যেখানে যান সেখানে এলপিজিটা পেয়ে যাবেন। এই যে গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, পেপারস আপডেট করা আছে। গাড়ির ভিতরে আছে Android player, artificial leather seat. এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার ভাটারা 100 ফিট আইল্যান্ডের মাথায়, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.carcitydhaka.com, অথবা এই গাড়িটা নেওয়ার জন্য আমাদের ফেসবুক, ইউটিউব দেওয়া একটা নাম্বার থাকবে মোবাইলে 019695423, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং চাইলে আপনি এই গাড়িটার সাথে আপনার কোনো ছোট গাড়ি এক্সচেঞ্জ বা বড় গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।